আষাঢ় মানে আকাশ বেজায় খামখেয়ালি, দুষ্টু ভারী, কখন থাকে শান্ত, কখন ঝমঝমিয়ে ঝড়ায় বাড়ি। রথ মানেই তো বৃষ্টি, পায়ে প্যাচ পেঁচিয়ে উঠবে কাদা, সেইখানেই তো রথের মেলার আসল মজা লুকিয়ে দাদা। ডাইনে বাঁয়ে ধাক্কা খেয়ে ভিড়ের মধ্যে সামলে কাপড়, চোঁয়া ঢেকুর উঠবে জেনেও কচর মচর চিবো পাপড়। তবেই দেখবে মনের মধ্যে বইছে খুশির ফল্গুধারা, এমন খুশি টের পাবে না রথের মেলায় যায়নি যারা। হয়তো নাতির হাতটি ধরে ভিড়ের মধ্যে যাচ্ছে দাদু, তারও মনে তখন যেন হারিয়ে যাওয়া কি এক জাদু। ছোট্টবেলার চড়বড়ি সেই ঢাকের কাঠি পাতার বাঁশি, দাদুর ঠোঁটের প্রান্তে তখন ঢেউ খেলে যায় আলতো হাসি। ফুচকাতে ঝাল, দোকান গরম, নেই পরোয়া কিচ্ছু তাতে, খেতেই পারো টক মেশানো ঘুগনি চেটে শালপাতাতে। দেখবে তাতেই হচ্ছ খুশি, তাতেই হচ্ছ আত্মহারা, এমন খুশি টের পাবে না রথের মেলায় যায়নি যারা। হয়তো খোকন হাত বাড়াচ্ছে রং বেরঙের বেলুন দেখে, ক্যাঁচোর ক্যাঁচোর শব্দ হচ্ছে কাঠের নাগরদোলার থেকে। বারকোষে সার জিলিপি আর কটকটি বা ক্ষীরের গজা, সামান্য এই বস্তু, তাতেও কেমন অসামান্য মজা। ছোট্ট ছেলের খেলনা গাড়ি, ছোট্ট মেয়ের রান্না বাটি, গৃহিণীদের খুন্তি হাতা, সস্তা দরের গয়নাগাটি। বাহুল্য নেই, আনন্দ তাও মনের মধ্যে দেবেই নাড়া, এই আনন্দ টের পাবে না রথের মেলায় যায়নি যারা। ভিড় কি তোমার পছন্দ নয়? খেয়াল খুশির বৃষ্টি বলে খুব কি তুমি বিরক্ত হও? রসাস্বাদন থাক তাহলে। এমন রসের লোভেই সবাই ভিড়ের মধ্যে খাচ্ছে খাবি, মা চেঁচাচ্ছে, পিকলু সোনা হাত ছাড়িস নে, হারিয়ে যাবি। ভিড় উঠেছে রঙিন হয়ে, সবার মুখে খুশির হাসি, কোলাহলের মধ্যে হঠাৎ ভপর ভপর বাজছে বাঁশি। সেই আনন্দ মনের মধ্যে দেখবে কেমন দেয় ইশারা, এই আনন্দ টের পাবে না রথের মেলায় যায়নি যারা।